এই দরসুল কোরআনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। আজকে দর্শে আমরা পাঠ গ্রহণ করব সূরাতু মুলক এর আট থেকে পনেরোতম আয়াত পর্যন্ত ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমরা পড়া শুনতে যাচ্ছি উস্তাদ শাহজালাল তালুকদার সাহেবের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাকাদু তামাইয়াযু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তাকাদু তামাইয়াযু মিনাল গায়জ, তাকাদু মানে যেন মনে হবে, ফেটে, তামাইয়াযু মনে হবে যেন তা ফেটে যাবে, মিনাল গায়জ ক্রোধে, খুব ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে এরকম মনে হবে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। কুল্লামা যখন, উলকিয়া ফিহা সেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে, ফাউজুন কোন দলকে, সাআলাহুম খাযানাতুহা তাদেরকে রক্ষীরা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ক্বালু তারা বলবে, বালা অবশ্যই, কদ জা হ্যাঁ, কদ জাআনা নাযীর সতর্ককারী এসেছিল আমাদের নিকট, ফাকাযযাবনা অতঃপর আমরা মিথ্যারোপ করেছি, ওয়া কুলনা এবং বলেছি, মা নাযালাল্লাহু মিন শাইইন আল্লাহ কোন কাউকে প্রেরণ করেনি, ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর তোমরা তো মহা ভ্রান্তিতে আছো। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওয়া ক্বালু এবং তারা বলবে, লাউ কুন্না নাসমাউ যদি আমরা শুনতাম, আও নাকিলু অথবা বুদ্ধি খাটাতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর তাহলে আজকে আমরা এই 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 যে এই জাহান্নামের আগুনে অগ্নিতে প্রজ্বলিত হতাম না। ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। ফা'তারাফু তারা স্বীকার করবে অথবা তারা স্বীকার করবে, বিযামবিহিম তাদের গুনাহ সম্পর্কে, ফাসুহকাল লিআসহাবিস সাঈর এবং অথবা তারা ফাহসাল এবং এটা ফাসহাবি মানে তারা এই যে আসহাবি সাঈর মানে জাহান্নামের অধিবাসীরা তারা এটার জন্য কি করবে, আফসোস করবে আর অভিশাপ।
তাদের জন্য ধ্বংস, অভিশাপ। জি,
জি। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা নিশ্চয় যারা ভয় করে, রব রব্বাহুম তাদের রবকে, বিল গায়ব না দেখে, লাহুম তাদের জন্য মাগফিরাতু ক্ষমা, ওয়া আজরুন কাবীর এবং মহাপুরস্কারের ঘোষণা।
ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। ওয়া আসিরু কাওলাকুম, তোমরা কথা গোপনেই বলো, আও আজরাহুম, অথবা প্রকাশ্যেই বলো, বিহি, তার সম্পর্কে, ইন্নাহু, নিশ্চয়ই তিনি, আলিমুম বিযাতিস সুদূর, তিনি সবকিছু জানেন, অন্তর্যামী, তোমাদের মনের কথা জানেন। ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আলা ইয়ালামু মান খালাক, আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না? ওয়া হুয়াল লাতীফুল খাবীর, তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় সম্পর্কেও জানেন। ওয়াল্লাযী জাআলা লাকুমুল হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। হুয়াল্লাযী, এবং যিনি জাআলা বানিয়েছেন, লাকুমুল আরদা, তোমাদের জন্য জমিনকে, যালুলান ফামশু, প্রশস্ত বানিয়েছেন না, ফামশু, যাতে তোমরা বিচরণ করতে পারো, জি অনুগত, হ্যাঁ জি, অধীন, অধীন বানিয়েছেন, ফামশু, যাতে তোমরা চড়তে পারো, অমানাকিহা ওয়া কুলু মির রিজকি, এবং এবং
হ্যাঁ, জালুল মানে জালুল মানে অনুগত। ফামশু, যাতে করে তোমরা চলো, ফি মানাকিবিহা, তার ঘাড়ের উপরে,
জি তোমরা তাতে বিচরণ করতে পারো এবং তাদেরকে আহার আহার করতে পারো, রিজিক,
ওয়াকুলু, এবং তোমরা খাও, মিন রিজকিহি, তার রিজিক থেকে। জি
তাদেরকে ওয়া ইলাইহিন নুশুর, এবং তার নিকটই তোমাদের প্রত্যাবর্তন করতে হবে।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, চমৎকার পড়া শুনিয়েছেন জনাব শাহজালাল সাহেব, মাশাআল্লাহ।